আমরা অনেকেই স্বপ্ন দেখি নিজের সুন্দর একটি বাড়ি বানানোর, কিন্তু বাজেট শুনলেই ভয় পেয়ে যাই, ভাবি যে এত কম বাজেটে কিভাবে একটি বাড়ি বানানো সম্ভব। এটি মোটেই ভয় পাবার কোনো বিষয় নয়। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ছোট বাজেটে বা অল্প বাজেটে সুন্দর, টেকসই এবং পরিকল্পিত একটি বাড়ি আপনি নির্মাণ করতে পারেন। এটির পাঁচটি ধাপ আমি আপনাদেরকে দেখাবো। এই পাঁচটি ধাপ যদি অনুসরণ করেন তাহলে আপনিও অল্প বাজেটের মধ্যে সুন্দর রুচিশীল একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথম ধাপটি হচ্ছে সঠিক পরিকল্পনা নিতে হবে আপনাকে। বাড়ি বানানোর আগে সঠিক প্ল্যান এবং পরিকল্পনা না থাকলে আপনার বাজেটটি বেড়ে যাবে। আপনার জায়গাটি যদি হয় খুব ছোট, তাহলে একজন ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে আপনাকে তিনটি বিষয় নিশ্চিত করতে হবে। প্রথমটি হচ্ছে বাড়ির ডিজাইন, অর্থাৎ এই বাড়িতে কয়টি রুম হবে, কয়টি টয়লেট হবে, কিচেনের সাইজটি কেমন হবে, এসব কিছু বিস্তারিত। দ্বিতীয়টি হচ্ছে আনুমানিক কস্ট এস্টিমেট একটি আপনাকে নিতে হবে। তৃতীয়টি হচ্ছে বিল্ডিং ফেজ, একতলা আগে করতে হবে, পরে আস্তে ধীরে আপনাকে দোতলা করতে হবে এবং এই বিষয়গুলো ইঞ্জিনিয়ারকে অবগত করতে হবে। দ্বিতীয় ধাপটি হচ্ছে যে আপনাকে মাটির ভিত, অর্থাৎ আপনি যে বাড়িটি বানাবেন সেই বাড়ির ভিতটি আপনাকে ঠিক রাখতে হবে। বেশিরভাগ মানুষই এই ভুলটি করে থাকেন। অনেকেই মনে করেন যে ফাউন্ডেশনে হয়তোবা এক্সট্রা অনেক খরচ লেগে যায়। অনেকেই খরচ বাঁচাতে গিয়ে ফাউন্ডেশন কম দিয়ে থাকেন। এটি একটি অনেক বড় ভুল। যদি মাটির কন্ডিশন খুব খারাপ থাকে তাহলে সেক্ষেত্রে পাইলিংয়ে যেতে হবে, আর যদি স্বাভাবিক মাটি হয়ে থাকে তাহলে ইঞ্জিনিয়াররা তাদের লোড ক্যালকুলেশন অনুযায়ী যতটুকু ফাউন্ডেশন দেওয়া প্রয়োজন ঠিক ততটুকুই দিবেন, এর কম বা বেশি কোনোভাবেই করা যাবে না। এর একমাত্র কারণ হচ্ছে ফাউন্ডেশন যদি মজবুত থাকে সেক্ষেত্রে ভবিষ্যতে তলা বাড়ালেও কোনো সমস্যা হবে না। আর যদি আপনি প্রথমেই ভিত দুর্বল করে ফেলেন সেক্ষেত্রে আপনাকে পরে পস্তাতে হবে এবং আপনি চাইলেও আপনার হাতে পয়সা থাকলেও সেক্ষেত্রে উপরে তলা বাড়ানোর আর কোনো সুযোগ সুবিধা থাকবে না। মনে রাখবেন, ফাউন্ডেশন একবারই হয়, সুতরাং এটি কমানোর কোনো সুযোগ নেই। তৃতীয় ধাপটি আমি বলবো, সেটি হচ্ছে সঠিক উপকরণ আপনাকে বাছাই করতে হবে। বাজেট কম মানেই যে মালামাল খারাপ মানের হবে বিষয়টি এমন না। বাংলাদেশে অনেক ভালো লোকাল কিছু ব্র্যান্ড রয়েছে যেগুলোর মান অনেক ভালো এবং দামেও সাশ্রয়ী। আপনাকে বাজার যাচাই করে এ সকল ফিনিশিং মালামাল খুঁজে বের করতে হবে, কিন্তু ফাউন্ডেশন বা স্ট্রাকচারে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না। ভালো মানের ইট আপনাকে বাছাই করতে হবে। আপনার মাল্টিন্যাশনাল কোম্পানির সিমেন্ট না নিয়ে আপনি চাইলে আমাদের যে লোকাল সিমেন্টগুলো তৈরি হয় এগুলো আপনি নিতে পারেন। বাংলাদেশের মোটামুটি সব সিমেন্টের মানই ভালো।
এছাড়া আপনার একদম যে ব্র্যান্ডের রড নিতে হবে বিষয়টি এমন না। আপনি চাইলে আমাদের দেশের লোকাল কিছু সিক্সটি গ্রেডের রড রয়েছে, এগুলো খুব ভালো মানের। যারা অল্প ফাউন্ডেশনে বাড়ি নির্মাণ করতে চান সিক্সটি গ্রেডের রড হলে আপনার জন্য যথেষ্ট। আপনারা যারা ডুপ্লেক্স বা তিনতলা চারতলা পর্যন্ত করতে চান বা এই ধরনের প্ল্যানিং রয়েছে, তারা বাজারে যাচাই করে লোকাল ব্র্যান্ডের মধ্যে অনেক ভালো ব্র্যান্ডের রড আপনারা পেয়ে যাবেন। এছাড়া বালি এবং পাথর বা খোয়া সিলেকশনের সময়ও আপনাকে পরিষ্কার, কাদামুক্ত এবং ময়লা মাটি ছাড়া মালামাল আপনাকে চয়েস করতে হবে। মূল কথা হচ্ছে সব মিলিয়ে মান যদি ঠিক রাখতে পারেন তাহলে বিল্ডিং অনেকদিন টিকবে। চতুর্থ ধাপটি হচ্ছে আপনাকে ধাপে ধাপে বিল্ডিংটি নির্মাণ করতে হবে। আপনি পুরো বিল্ডিংটি একবারে না বানিয়ে ধাপে ধাপে নির্মাণ করুন। প্রথমে ফাউন্ডেশনটি কমপ্লিট করুন, গ্রেড বিম পর্যন্ত ঢালাই করুন। এরপর আপনি চাইলে দুটি ছাদ একবারে ঢালাই দিতে পারেন। এরপরে প্রয়োজন হলে আপনি দ্বিতীয় তলার কাজটি আগে কমপ্লিট করলেন, এরপর আস্তে ধীরে আপনার বাজেট অনুযায়ী সময় নিয়ে আপনি চাইলে নিচতলা কমপ্লিট করতে পারেন। আবার উল্টোটাও হতে পারে, আপনি চাইলে প্রথমে নিচতলাটি কমপ্লিট করতে পারেন, পরে আস্তে ধীরে বাজেট অনুযায়ী আপনি দ্বিতীয় তলা কমপ্লিট করতে পারেন। আপনাকে একবারে যে পুরো বিল্ডিংটি কমপ্লিট করতে হবে বিষয়টি এমন না। তবে সেফটি এবং সিকিউরিটির বিষয়টি যদি চিন্তা করেন, আপনি চাইলে প্রতিটি ফ্লোরে গাঁথনি এবং প্লাস্টার করে রেখে দিয়ে এর সাথে গ্রিল ফিটিং করে রেখে দিবেন। এরপর ফিনিশিং কাজটি আপনি চাইলে আস্তে ধীরে করে নিতে পারেন। এভাবে আপনি চাইলে আপনার বাজেটটি অবশ্যই কমাতে পারেন। পঞ্চম ধাপটি হচ্ছে ভালো কন্ট্রাক্টর এবং ফিনিশিংয়ে খরচ কমানোর বিষয়টি। কম বাজেটে কাজ করতে গিয়ে অনেকেই অদক্ষ মিস্ত্রির মাধ্যমে আপনার বাড়ির কাজটি করেন। এটি একটি মারাত্মক ভুল, এর ফলাফল হয় বিপর্যয়। এজন্য একজন অভিজ্ঞ কন্ট্রাক্টর রাখুন। আপনার কন্ট্রাক্টরে কিছু বিল বেশি আসলেও এটি আপনার বিল্ডিংয়ের যে ক্ষয়ক্ষতি হবে তার থেকে অনেকাংশে সাশ্রয় হবে এবং আপনার বিল্ডিংটি মজবুত থাকবে। আপনার প্রতিদিনের কাজের ছবি এবং রেকর্ড রেখে দিবেন। মাঝে মাঝে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে এটি তদারকির ব্যবস্থা করবেন। এভাবে আপনার বিল্ডিংয়ের কাজের মান আপনি ঠিক রাখতে পারবেন। এবং বিল্ডিং ফিনিশিংয়ে আপনি চাইলে অনেকাংশে খরচ কমাতে পারেন। আপনাকে দামি টাইলস ব্যবহার করতে হবে বা মার্বেল ব্যবহার করতে হবে বিষয়টি এমন না। আপনি চাইলে লোকাল ব্র্যান্ডের অনেক টাইলস রয়েছে ভালো মানের, সেগুলো ব্যবহার করতে পারেন। রঙের জন্য আপনি ইকোনমি সিরিজ বেছে নিতে পারেন, রেডিমেড দরজা জানলা ব্যবহার করতে পারেন। এভাবেই আপনি চাইলে আপনার বিল্ডিংয়ের খরচ পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত কমিয়ে আনতে পারেন। তো এইসব বিষয় মাথায় রেখে আপনাকে বিল্ডিংয়ের কাজে হাত দিলে অবশ্যই আপনার বিল্ডিংয়ের বাজেট অনুযায়ী কাজ শেষ করতে পারবেন এবং অনেকাংশে খরচ কমাতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে নতুন একটি টপিকস নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।